বিষ্ণুপুরে মেলা দেখতে যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের, আহত আরও এক। ঘটনা গতকাল বাঁকুড়া জয়পুর ব্লকের তাঁতিপুকুর এলাকায় আনুমানিক রাত্রি আটটার সময়কার ঘটনা। জানা যায়, তিনটি বাইকে করে ছয় বন্ধু বিষ্ণুপুরে মেলা দেখতে যাচ্ছিল। সেই সময় বিষ্ণুপুরের দিক থেকে জয়পুর দিকে আগত একটি চার চাকার সাথে মুখোমুখি সংঘর্ষ হয় একটি লিপ বাইকের সাথে। এতটাই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, দীর্ঘ গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। আর এই ঘটনায় গুরুতর আহত হন দুই বাইক আরোহী। তাদেরকে সাথে সাথেই বিষ্ণুপুর জেলা হাসপাতালে নিয়ে যান জয়পুর থানার পুলিশ। সেখানে ডাক্তারবাবুরা চিকিৎসা করার পর অবস্থার অবনতি দেখে কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করে। আর কলকাতা যাবার পথে কোতুলপুরে মৃত্যু হয় এক বাইক আরোহীর। বাইক আরোহীর নাম শেখ মেহবুল আলী, বাড়ি কোতুলপুর ধবাইরি বলেই জানতে পারা যায়। তবে ওই ঘাতক চার চাকাটি পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। তবে জয়পুর থানার পুলিশের তৎপরতায় ওই ঘাতক গাড়িটিকে কুম্ভস্থল মোড় থেকে আটক করে জয়পুর থানায় নিয়ে আসে। তবে কিভাবে ঘটল এই দুর্ঘটনা, তারই পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করেছে জয়পুর থানার পুলিশ।
ঘটনাটা ঘটেছিল আপনার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ। তিন বাই তিনটে বাইকে ছ বন্ধু বলে বিষ্ণুপুর মেলা দেখতে গেছিল। মেলা দেখতে যাওয়ার পরে জয়পুর পেরিয়ে তাঁতিপুকুর পাড়ে একটা দুর্ঘটনা ঘটে যায় ছোটো কারের সঙ্গে। তো একটা বাইকের সঙ্গে হয়েছে, দু বন্ধু ছিল, একজনের অবস্থা খারাপ খুবই, ওনাকে বিষ্ণুপুর ভর্তি করার পর রেফার করে কলকাতা, কলকাতায় যাওয়ার পথেই মারা যায়। আর একজনকে বাঁকুড়া রেফার করে, তার পাটা কেটে বাদ দিতে হয়।
আর ওই অ্যাক্সিডেন্টওয়ালা কার ধরা পড়েছে?
হ্যাঁ, কার জয়পুর থানা ধরেছি।
যে মারা যায় তার নাম?
তার নাম শেখ মেহবুব।
আপনার নাম?
আমার নাম জাকির শেখ।